দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার চাকরি চুরি হলো কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার দাও। এই পশ্চিমবাংলা হিন্দুদের রিফিউজি ক্যাম্পে থাকতে হবে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই হিন্দুকার হিন্দু মারা তৃণমূল কংগ্রেসকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। এই হিন্দু মারা তৃণমূলকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। হিন্দুদের বাঁচাতে এবার হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের বাঁচাতে হিন্দু হিন্দু। এখানে কিছু নাই। বন্দে মাতরম। জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ। আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। চাকরি চুরি সরকার, বালু চুরি সরকার, এরপর এরপর সরকার সরকার। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী দূর হটো, হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী দূর হটো।
এই সরকার, এই বিজেপি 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 জিন্দাবাদ। এই বিজেপি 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 জিন্দাবাদ। এই বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ জিন্দাবাদ। এই বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ জিন্দাবাদ। এই বিষ্ণুপুরের সভাপতি সুদীপ হোসেন জিন্দাবাদ। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম। এই এসডি অফিসে বিজেপি ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন। এই এসডি অফিসে বিজেপি ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন। এই বন্দে মাতরম। এই চাকরি চুরির সরকার, এই চাকরি চুরির সরকার, এই বালি চুরির সরকার, এই কয়লা চুরির সরকার, এ দরকার বিজেপি সরকার। এই বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ জিন্দাবাদ।
জেলে ঢোকানোর হুঁশিয়ারি।
আমি যা বলার ওখানে বলে দিচ্ছি, যারা বোঝার তারা বুঝছে।
কাকে বললেন এই কথাটা?
আমার বললাম তো, যাকে বলার তারা বুঝতে পারছে। যা আমি তো বললাম, রাজীব কুমার পশ্চিমবাংলার ডিজিপি, তার তো দায় নিতে হবে।
রাজীব রাজীব কুমারকেও আক্রমণ করতে দেখা গেল।
পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটেছে কেন? রাজীব কুমারকে দায়িত্ব নিশ্চয়ই। আমি তো হোম কমিটির member, central standing home কমিটির মেম্বার, আমি তো গিয়ে ওখানে লিখিত পিটিশন দেবো রাজীব কুমারকে ডাকার জন্য। তার কী কারণে হয়েছে আমি অলরেডি লিখিত দিয়েছি, আমি দেবো তাকে ডাকা, তোকে সংসদে ডাকা ডেকে আনার জন্য।
মেদিনীপুরের জিন্দালের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও আপনাকে কটাক্ষ করতে দেখা গেল।
আরে উনি কোন শিল্পটা করেছেন? ওখানেই তো বোমবাজি করেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, কেউ বোমবাজি করেছিলেন, এটা কে পেছনে কে ছিল সেটা যিনি যাচ্ছেন তিনি ছিলেন কি না সেটাকে দেখে নিন।
আজকের এই উদ্বোধন কিভাবে দেখছেন? আজকের মুখ্যমন্ত্রী ছিলেন না।
পশ্চিমবাংলার পতনের উদ্বোধন হবে।
কোনো উদ্বোধনই নয়।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তার আগে
জয় জগন্নাথ, ওই জগন্নাথের অভিশাপেই উনি ধ্বংস হবেন। যে মিথ্যা একটা প্রচার করা হচ্ছে যে বাবা ভেসে ভেসে এসছেন, যেটা সদ্য মূর্তিটা করা হয়েছে সেটাকে ঘাটে ফেলে দিয়ে পরে যদি এই পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এটাতে ভগবান জয় জগন্নাথ নিশ্চয়ই উপর থেকে দেখবেন, নিশ্চয়ই ভরসা আছে, নিশ্চয়ই তারই অভিশাপে ধ্বংস হবে। অনেক নেতামন্ত্রী কুড়ি বছর পঁচিশ বছর মুখ্যমন্ত্রী ছিল, অনেকেই ধ্বংস হয়েছে, ইনিও ধ্বংস হবেন।
হিন্দুদের সব একজোট হতে বললেন এবং বিজেপিতে আসতে বললেন ভোট।
আমি পশ্চিমবাংলার সমস্ত হিন্দু নেতাদেরকে বলবো, সিপিএম তৃণমূল ছেড়ে আসুন, আমরা বিজেপিতে জায়গা দেব, একসাথে এই রোহিঙ্গাদেরকে হাঁটাই। কারণ আমাদের মা বোনেরা আর কেউ ভালো থাকবে না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেউ ভালো থাকবে না, আমাদের বাড়িঘর ছেড়ে দিতে হবে। তাই চলুন একসঙ্গে এই রোহিঙ্গাদেরকে হাঁটাই।
বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষকেও একেবারে কটাক্ষ সুর, ওকে তিন নম্বর পজিশন করবেন।
ও তিন নম্বরে যাবে, ওকে নিয়ে কী বলবো আর, ও তিন নম্বরে কিছুই নেই ওর। ও তো বিজেপির প্রতীকে দাঁড়িয়ে ছিল, ও তো একটা জমি মাফিয়া। ওর আত্মীয় স্বজনরা বত্রিশটা ফ্ল্যাট পারমিশন নিয়েছে, যেগুলোর মধ্যে কোনোভাবেই ফ্ল্যাটের কোনো নিয়ম মানা হয়নি। চেয়ারম্যানও জেলে যাবে, ওর আত্মীয়রাও জেলে যাবে, আর যারা ফ্ল্যাট কিনবে সে বাড়িগুলো ভাঙা পড়বে। আমি হাইকোর্টে পিটিশন করা করাচ্ছি, একটা নিয়ম আছে তো, যে ফ্ল্যাট বাড়িগুলো হচ্ছে সে ফ্ল্যাটগুলো কীভাবে অনৈতিকভাবে হচ্ছে, কোনো কার্বেজ রাখা নেই, আপনার কোনো তিরিশ ফুট বাই তিরিশ ফুট জায়গা নেই, একটা তার আত্মীয় স্বজনকে দিয়ে ফ্ল্যাট মাফিয়া তৈরি হচ্ছে তন্ময়। আমি ঠিক আমি হাইকোর্টে পাঠাচ্ছি,
হরকালী বাড়িখাতা থেকে টাকা তুলছে।
আগে যা বলার ওখানে বলে দিস,
বাঁকুড়ায় তৃণমূলকে বারো শূন্য করবেন একেবারেই।
নিশ্চিত হবে তৃণমূল কংগ্রেস জিতবে না। কারণ এখানে হিন্দুরা, এখানে নাইনটি পার্সেন্ট হিন্দুরা সব একসাথে দলযোগে হিন্দু বাঁচাতে ভোট দেবে, সমস্ত হিন্দু এক হয়ে ভোট দেবে, তাই এখানে একটা সিটও জিতবে না।
মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে দেখা গেল মীরজাফর বেগম বলে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা নিয়ে বলেছি একদম বাস্তব। আপনি দেখবেন পনেরো বছর পরে কি বলে মানুষকে, ওনাকে আগে বলতো যে একটা দেবী রূপে মানবে, এখন বলবে মীরজাফর বেগম, সেই বলেই মানবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।